ছোট মা, ছোট মা কোথায়? ছোট ছোট মা, ছোট মা।
আপনি উঠবেন না, আপনি উঠবেন না, আপনি শুয়ে পড়ুন, আপনার গায়ে জ্বর। মা মামা বাড়ি গেছেন, মহেশ মামার শরীরটা ভালো নেই। আমি ইচ্ছে করি মাকে আপনার কথা বলিনি,
ভালো করেছ, ছোট মা টেনশন করতো।
কিন্তু আপনি খুব খারাপ করেছেন। জ্বর আসছে বুঝতে পারেননি বুঝি? আমাকে কি একবারও বলা যেত না? কাল রাতে ওষুধটা পড়লে এখন অনেকটা সুস্থ হয়ে যেতেন আপনি। তবে এখন একটু কম আছে। তবে আজকের দিনটা।
কটা বাজে কনক?
কেন আপনি?
সেটা I'm already late, এক্ষুনি বেরোতে হবে।
আপনাকে বললাম না আপনার গায়ে জ্বর,
কনক, আমাকে অফিসে যেতে হবে, ইম্পর্টেন্ট কাজ আছে, মিটিং আছে।
এই শরীরে আপনি কাজ করবেন তাহলে তো না না, আজকের দিনটা ছেড়ে দিন।
কনক, এটা নিয়ে এখন তোমার সাথে কথা বলার মতো অবস্থা নেই আমার।
শরীর বেশি খারাপ হলে তো আরও কটা দিন নষ্ট হবে, সেটা কি ভালো হবে বলুন?
দাদা ভাই, কনক কিন্তু কথাটা ঠিকই বলেছে। একটা দিন রেস্ট নিলে প্রবলেমটা কোথায়? হ্যাঁ
হ্যাঁ সেটাই তো।
তোমরা তোমরা সবাই মিলে আমাকে এভাবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, টেম্পারেচার যদি ঠিকঠাক থাকে তাহলে না হয়। অভ্র একবার থার্মোমিটার দিয়ে দেখো না টেম্পারেচারটা ঠিকঠাক কিনা।
হ্যাঁ দেখছি, দেখি বরুণ একটু একটু।
কনক আয় না, কিছু হবে না।
অভ্র, সেরকম কিছু হয়নি। তুই তোরা সবাই মিলে এসব,
আচ্ছা চুপ, একদম চুপ। জ্বর তো ভালোই আছে।
হ্যাঁ, সেটা তো চোখ মুখ দেখলেই বোঝা যাচ্ছে। আহারে, আর তুই জলপট্টি না দিয়ে একটু টেম্পারেচারটা তো দেখবি আগে।
তোমরা বেকার এরকম সিরিয়াস হচ্ছ, এমন কিছুই হয়নি।
আচ্ছা আচ্ছা, তুই আজকে কোথাও বেরোবি না, চুপচাপ বাড়িতে রেস্ট কর। আরে বাবা, আমি এখন একজন কমপ্লিট ম্যান, সব ম্যানেজ করে নেব।
আচ্ছা অভ্র, তুই আমার কাজটা কি করে?
আরে বাবা, যে ঝিলমিলের মতন ওয়াইফকে ম্যানেজ করতে পারে সে সব করতে পারে, বুঝছিস না তুই?
মরণ, ওভার কনফিডেন্ট হয়ে গেছে। থাক, কথা কম বলে কাজের কাজটা করো তাহলেই হবে।
কিন্তু
ভাই যখন সামনে নেমে বলেছে তখন নিক না, একটা দিনই তো ব্যাপার। আপনি বরং ভাইকে ভালো করে বুঝিয়ে দিন। আমি আপনার খাবারটা নিয়ে আসছি।
হ্যাঁ সেই ভালো, তুমি যাও তো, আমি ততক্ষণ দাদাভাই থেকে সব বুঝে নিচ্ছি। দাদাভাই তুই শুয়ে পড়।
এক সেকেন্ড কনক, ব্যাপারটা কি বলতো, কালকেও সাত্যকিকে দেখে কিছু বোঝা যায়নি, আজকে হঠাৎ করে এরকম ধুমঝড় বাঁধালো কি করেও?
শীতটা তো এখনো পুরোপুরি যায়নি দিদি ভাই, কোনোভাবে ঠান্ডা লেগে গেছে।
ও তাই মনে হয় তোর। ঠিক কি রে কনক, কবে তোর মাথায় একটু বুদ্ধি শুদ্ধি হবে? আচ্ছা ঠিক আছে, তুই আমাকে একটা কথা বলতো, তোদের তো অনেকদিন হলেই বিয়ে হয়েছে তাই না? সাত্যকি কি আগে কখনো এরকম ভাবে অসুস্থ হয়েছে?
না তো।
তাহলে ভাব কনক, একবার ভেবে দেখ, তুই কি এরকম কিছু করেছিস যার জন্য তোর স্বামীর অমঙ্গল হোক?
আমি?
হ্যাঁ তুই না তো আবার কে? কনক না না, তুই একবার ভালো করে ভেবে দেখ তো, নিশ্চয়ই কিছু একটা হয়েছে, তা নাহলে হঠাৎ করে রাতারাতি একটা সুস্থ সবল মানুষ এইভাবে কি করে অসুস্থ হয়ে যেতে পারে কনক?
আমার ব্রতটা সেদিন পূর্ণ হয়নি দিদি ভাই।
হ্যাঁ, আমিও তো ঠিক এইটাই ভাবছিলাম। কনক, একটা কথা ভেবে দেখ তো, এই শিবরাত্রির ব্রত ভাঙার পর থেকে এই বাড়িতে কি কি অঘটনটাই না ঘটেছে। হ্যাঁ, দেখ কনক, টাকা পয়সা নিয়ে যেটা ঘটেছে সেটা না হয় আমরা সহ্য করে নিলাম, ঠিক আছে, কিন্তু সাত্যকি, তুই সাত্যকির ভালো করতে গিয়ে ওর কি সর্বনাশটাই না করলি কনক। জানি না বাবা, এবার তো শুধু জ্বর দিয়ে শুরু হলো, আরো যে কি কি বাঁধাবে, কোথায় গিয়ে যে শেষ হবে।
এভাবে বলো না দিদিভাই, ভালো ভালো বলো, ওর যেন কিছু না হয়।
তোর কি মনে হয় কনক, আমি কি ওর খারাপ চাই কখনো?
না না দিদিভাই, আমি ওর কোনো ক্ষতি হতে দেব না।
সেটা তো আমি জানি কনক, কিন্তু শুধু এভাবে কথায় বললে তো হবে না, তোকে তো কাজেও করে দেখাতে হবে, তাই না?
আমি করছি তো দিদিভাই, আমি ওর খুব সেবা করছি।
দূর, শুধু সেবায় যদি সব দোষ টোষ কেটে যেত তাহলে তো হয়েই গেল। আমার মনে হচ্ছে তোকে অন্য কিছু একটা করতে হবে।
অন্য কিছু? অন্য কিছু কি দিদিভাই? আমাকে কি করতে হবে দিদিভাই? বলো না, বলো না কি করতে হবে আমাকে?
দেখ কনক, আমি তো অত শত জানি না, তাই না? তবে আমাকে একবার মায়ের সাথে এ বিষয়ে কথা বলতে হবে, জানিস তো। এমনিতেই সামনে তোর একটা বিশাল বড় ভাড়া আছে কনক, একটা না একটা যদি না ব্যবস্থা করা যায় তাহলে কিন্তু একদিকে সাত্যকির জীবন আর অন্যদিকে
অন্য অন্যদিকে অন্যদিকে কি দিদিভাই?
ও বাবা, বিশু ড্রাইভারের সাথে যা হলো তারপরেও তুই এই প্রশ্ন করছিস আমাকে? কি জানি বাবা, আমার তো ভীষণ ভয় করছে, যদি একবার সাত্যকি জানতে পারে যে তুই।
দিদিভাই আমি,
এ বাবা, এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্নাকাটি করতে আছে নাকি রে? হ্যাঁ, আচ্ছা দাঁড়া দাঁড়া, ঠিক আছে, আমি না হয় একবার মায়ের সাথে কথা বলে দেখছি, বুঝলি তো, কিছু না কিছু ব্যবস্থা তো নিশ্চয়ই হবে। হ্যাঁ, একদম কাঁদিস না, কোনো চিন্তা করবি না তুই। হ্যাঁ, তুই এক কাজ কর, যা যা কাজ বাকি আছে সেগুলো সেরে ফেল, একদম চিন্তা করবি না।
দিদিভাই তুমি সত্যি সত্যি
সত্যি সত্যি না তো কি? আচ্ছা কনক, আমি কি কখনো তোকে মিথ্যে কথা বলেছি বল? হ্যাঁ, তুই যা এবার, যা।
তুমি খুব ভালো দিদিভাই, তুমি খুব ভালো।
আচ্ছা বাবা, অনেক ভালো ভালো হয়েছে, এবার শুধু নিজের ভালোটুকু ভাব, ঠিক আছে? আর একদম কান্নাকাটি না। হুম, যা এবার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আমি অফিসে গিয়ে আপনাকে কল করছি। ওকে, হ্যাঁ হ্যাঁ আমি বেরোচ্ছি তাহলে। অভ্র কি রেডি নাকি সাত্যকির সাথে যাবে?
না না, অভ্র তোমার সঙ্গেই যাক, সাত্যকি বোধহয় যাবে না, ওর শরীরটা ভালো নেই,
কেন, কি হয়েছে ওর? কই কাল তো কিছু শুনিনি। কাল ডিনার করলো না রাতে?
জ্বর হয়েছে বোধহয়, কনক তো তাই বলল, শরীর নাকি খুব দুর্বল। না না, ওকে বলে কোনো কাজ নেই, বললেই আবার অফিসে ছুটবে, যা কাজ পাগল ছেলে।
সে নয় ঠিক আছে, কিন্তু ডক্টরকে একটা কল দেওয়া হয়েছে কি?
হ্যাঁ, উনি আসবেন একটু পরে। দেখো না, এই সময় ছোটটাও নেই, ছেলেটা যে কি বাঁধালো।
না না তুমি চিন্তা করো না, একটু রেস্ট নিক, ঠিক হয়ে যাবে। কিন্তু ওকে দিয়ে কিছু ইম্পর্টেন্ট সই করানো ছিল, কি করি?
বাবা বলছি যে দাদা ভাইয়ের খুব হাই ফিভার, আর আমার মনে হয় এই মুহূর্তে ওকে ডিস্টার্ব না করাটাই বেটার হবে।
হ্যাঁ, কিন্তু সইগুলো না করালে যে।
আচ্ছা, অভ্র সই করলে হবে না?
ওফো, কি অদ্ভুত কথা বলো না। সই দরকার সাত্যকির, অভ্র করলে কি করে হবে?
না বললে দরকারি কাগজ, তাই ভাবলাম অন্য কেউ সই করলে যদি হয়।
কি করেই বা হবে? I mean দাদা ভাই তো সব কিছু, উনি এবং ওনার ছোট মাই তো এই চৌধুরী গ্রুপ অফ কোম্পানিজের মালিক। আপনারা, আমরা আমরা তো জাস্ট ওয়ার্কার্স, তাই না বাবা?
ঝিলমিল।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।